ছেলেটির নাম পারবে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে তার জীবনটি চলে যায় জানা যায় কেন তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে পারবেস নামের ছেলেটি তার নিজ ক্যাম্পাসে শেষ বিদায় নিয়েছে ক্যাম্পাসের সামনে পারবেস তার দুই বন্ধুকে নিয়ে সিঙ্গা রাখাচ্ছিল সেখানে দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়ে ছিলেন তারা মনে করে ওরা তাদেরকে নিয়ে হাসাহাসি করছে তাই তারা কাউকে খবর দেয় খুব সম্ভবত বয়ফ্রেন্ড হবে ক্যাম্পাসের বাইরের তিনটা ছেলে এসে পারবেসদের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি মিটমা।

key.